আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো বার্ষিক প্রাথমিক বিদ্যালয় শুমারি অর্থাৎ APSC ফর্ম 2024 কীভাবে আপনি অনলাইনে নিজে নিজেই জমা দিবেন। আপনি যদি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি নিজে নিজেই বার্ষিক অনলাইন ফর্মটি সাবমিট করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে এটি দ্বিতীয় পর্ব বা দ্বিতীয় পার্ট। একটি পর্ব করলে অনেক বড় হয়ে যায়, এর জন্য এখানে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যখন বার্ষিক শুমারি ফর্মে প্রবেশ করবেন আপনি এরকম পাবেন, অর্থাৎ আপনি যখন প্রাথমিক প্রধান শিক্ষকের মোবাইল নম্বর দিয়ে আপনি প্রধান শিক্ষকের মোবাইল নম্বর দিয়ে যখন এই ipemis সেক্টরে প্রবেশ করবেন তখন আপনি এরকম ইন্টারফেস পাবেন। তো এখন এখান থেকে বার্ষিক শুমারি নামক যে ফর্মটি রয়েছে বার্ষিক শুমারি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শুমারি আবেদন ফর্ম এখানে আপনি ক্লিক করবেন। খোলার পর আপনি অনেকগুলো কার্ড পাবেন। এই কার্ডগুলো একটি একটি করে আপনাকে পূরণ করতে হবে। সমস্ত শিক্ষকমণ্ডলী, আমি এর আগের পার্টে আমি বিদ্যালয়ের ভূমি তথ্য পর্যন্ত দেখেছি। আজকে দেখাবো বিদ্যালয়ের ভবনের তথ্য এবং অন্য যে তথ্যগুলো রয়েছে আমি দেখাবো। আমি বিদ্যালয়ের ভবনের তথ্যতে ক্লিক করব। এখন এখানে রয়েছে বিদ্যালয়ের ভবনের তথ্য। এই পেজের প্রতিটি ভবনের জন্য মোট কক্ষ সংখ্যা এই তথ্য পরবর্তী সেকশনে প্রতিফলিত হবে। এখন এখানে ভবনের তথ্য, এটি আমার বিদ্যালয়ের একটি ভবন। যদি কারো একাধিক ভবন থাকে তাহলে এখানে রয়েছে নিচে নিচে যে প্লাসে ক্লিক করতে হবে। আরও একটি ভবনের তথ্য যোগ করুন। যদি কারো দুই বা ততোধিক ভবন থাকে তাহলে এখানে প্রয়োজনে সে যোগ করে আরও একটি যোগ করে নিতে পারবে। তা আমার যেহেতু মাত্র একটি বিদ্যালয় ভবন, তাহলে আমি এখানে এগুলো কাটিয়ে দেব। নিশ্চিত নিশ্চিত। আমার যেহেতু একটি ভবন, আমি এখানে একটি দিয়ে রেখেছি। আমার ভবনটি একতলা বিশিষ্ট এবং সেটি নিজস্ব, নির্মাণ সাল 2004। এটি ফাউন্ডেশন হচ্ছে দোতলা, মোট 4টি কক্ষ রয়েছে। ভবনের বর্তমান অবস্থা পুরনো। দেখুন, এর ডান পাশে রয়েছে ড্রপডাউন বাটন। এখানে আপনার ভবনগুলো, বিদ্যালয়ের যে ভবনগুলো রয়েছে কোন ধরনের, আপনি এখানে চাইলে থেকে বাছাই করতে পারবেন বা নির্ধারণ করতে পারবেন। আমার যেহেতু পুরনো, আমি পুরনো দিয়ে দিচ্ছি। এটি হচ্ছে পাকা, এবং সেটি এখানে রয়েছে PEDP 1234 পুনর্নির্মাণ অন্যান্য প্রকল্প। আমার যেহেতু এটি PEDP 2 থেকে নেওয়া করা দিয়েছি। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য র্যাম্প এটি নেই, তা আমি এখানে তাহলে ড্রাফট করতে পারি আর তাহলে পরবর্তী সেকশনেও ক্লিক করতে পারি। আমি যদি এখানে ড্রাফে ক্লিক করি তাহলে আমি এখানে যতটা তথ্য যোগ করব এটি সেভ হয়ে যাবে। আর যদি পরবর্তী সেকশনে ক্লিক করি তাহলে এটি আমার সেভ হবে প্লাস পরবর্তী ঘরে চলে যাবে। আমি পরবর্তীতে দিয়ে দিচ্ছি। এরপরে সেখানে আমার বিদ্যালয়ের কক্ষের তথ্য। এখানে যেহেতু আমি একটি ভবন দেখেছি এবং সেখানে 4টি কক্ষ দেখেছি আমি, তাই ভবন নাম্বার সবগুলো আমার এক থাকবে, কক্ষ নাম্বার থাকবে 1 2 3 4। আমরা এক নম্বর যে কক্ষটি রয়েছে আমরা শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহার করি, দ্বিতীয়টি প্রধান শিক্ষকের অফিস কক্ষ, তৃতীয়টি শ্রেণীকক্ষ এবং চতুর্থটি শ্রেণীকক্ষ। এবং এখানে প্রতিটিতে বিদ্যুৎ সংযোগ রয়েছে। আর যাদের ক্ষেত্রে নাই তারা এখানে না দিয়ে দেবেন, এখানে পাশে ড্রপ ডাউন বাটন রয়েছে দিয়ে দেবেন। তা আমি এখানে সবগুলোতে আছে যেহেতু আমি আছে দিয়ে দিচ্ছি। কক্ষের দৈর্ঘ্য ফুট এরকম মেপে দিতে হবে। কক্ষের প্রস্থ আমি দিয়ে দিচ্ছি এখান থেকে। নির্মাণের ধরন পাকা, সবগুলো রুমই পাকা। আর নির্মাণের সন হচ্ছে 2004। এবং বর্তমান অবস্থা কি ব্যবহারযোগ্য। যদি কারো কারো ক্ষেত্রে চেঞ্জ করা প্রয়োজন হয়, এই যে পাশে রয়েছে ড্রপ ডাউন বাটন, এখানে ক্লিক করে আপনি আপনার ক্ষেত্রে যেটি প্রযোজ্য হয় আপনি সেটি দিয়ে দেবেন। আমি চলে যাচ্ছি এবার পরবর্তী সেকশনে। এখানে রয়েছে বিদ্যালয়ের ওয়াশ ব্লকের ব্লক ব্যবস্থা তথ্য। আমার যেহেতু বিদ্যালয়ে কোনো ওয়াশ ব্লক নেই, এই জন্য এখানে এটি দিতে পারতেছি না। আমি চলে যাবো পরবর্তী সেকশনে। এবার হচ্ছে বিদ্যালয়ের পানীয় জলের ব্যবস্থা তথ্য। পানীয় জলের ব্যবস্থা তথ্য টিউবওয়েল রয়েছে এখানে, আমার টিউবওয়েল রয়েছে। বর্তমান অবস্থা ভালো, আর্সেনিক মুক্ত। নির্মাণের প্রকল্প হচ্ছে PEDP 3, ইকোলো টেস্ট হয় নাই, লবণাক্ততা আমার এখানে নাই। স্থাপনের সন হচ্ছে 2003। আর যদি কারো কারো ক্ষেত্রে যদি একাধিক টিউবওয়েল থাকে বা কিছু থাকে তাহলে সেক্ষেত্রে এখানে প্লাসে ক্লিক করে তথ্য দেওয়া যাবে। আমি এখানে না দিয়ে দিচ্ছি, এখান থেকে মুছে ফেলতেছি। আমি চলে যাব এরপর পরবর্তী সেকশনে।
এরপর হচ্ছে বিদ্যালয়ের স্যানিটেশন ব্যবস্থার তথ্য ওয়াশ ব্লক ব্যতীত। এখানে টয়লেট সময় 2টি, 1, 2। এটি ব্যবহার করা হয়, একটি ব্যবহার করা হয় বালক বালিকাদের জন্য, আরটি ব্যবহার করা হয় পুরুষ মহিলা শিক্ষকদের জন্য। বর্তমান অবস্থা ভালো বা ব্যবহারযোগ্য। এটি পরিষ্কারক দ্রব্য আছে, হ্যান্ড ওয়াশ ব্যবহার করা হয়, পানি সরবরাহ এখানে আছে, টয়লেটে বিদ্যুৎ সংযোগ আছে নাই। নির্মাণের প্রকল্প হচ্ছে PEDP 3। আমি এখন চলে যাচ্ছি পরবর্তী সেকশনে। এখন হচ্ছে আসবাবপত্রের তথ্য। এখানে হাই ব্রাঞ্চ 30টি, মেরামতযোগ্য নেই, ব্যবহার অনুপযোগী নেই। চেয়ার রয়েছে এখানে, এখানে দিয়ে দিয়েছি। আপনার ক্ষেত্রে এখানে কম বেশি হতে পারে, আপনি দিয়ে দেবেন। টেবিল দিয়ে দিয়েছি, আলমারি দিয়েছি, ব্ল্যাক অবলিক চকবোর্ড এখানে দিয়ে দিয়েছি আমি, এখানে পুশপিন বোর্ড আমি এখানে দিয়ে দিয়েছি, বুক সেলফ দিয়ে দিয়েছি, লব বেঞ্চ দিয়ে দিয়েছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যদি কোনো তথ্য যোগ করার প্রয়োজন হয়, যেমন এখানে কিন্তু আরও অন্যান্য আইটেম আছে, এখানে নির্বাচন করে ক্লিক করব। এখানে রয়েছে টি টেবিল, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জন্য আসবাবপত্র, file cabinet, white oblique marker board, fan, table ceiling. আপনার ক্ষেত্রে যদি থাকে সেক্ষেত্রে আপনি এখানে এই প্লাসে ক্লিক করে তথ্য যোগ করতে পারবেন। সম্মানিত শিক্ষকমণ্ডলী, এবং যখন আপনি নতুন কোনো তথ্য যোগ করতে চাবেন, যদি প্লাসে যোগ করি তাহলে কিন্তু অবশ্যই কিন্তু এগুলো বাদ দিয়ে কিন্তু এখানে আসবে। আপনি যেগুলো যোগ করেছেন ওই লিস্ট কিন্তু এখানে আরও দেখতে পাবেন না। তা আমার তার প্রয়োজন নেই, আমি এটি দিয়ে দিচ্ছি, মুছে ফেলতেছি নিশ্চিত। আমি চলে যাবো এবার পরবর্তী সেকশনে। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শিক্ষক মণ্ডলী, বিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ও মাল্টিমিডিয়া অন্যান্য তথ্য আমি এখানে এটি পূরণ করে আজকের মতো এখানে রাখবো। ইন্টারনেট সংযোগের ধরন মোবাইল ইন্টারনেট, তথ্য প্রযুক্তি ব্যবহারের সক্ষম শিক্ষক আছে, ডেস্কটপ ল্যাপটপ শিক্ষণ কাজ ব্যবহার করা হয়, ইন্টারনেট শিক্ষণ শেখানোর কাজে ব্যবহৃত হয়, বিদ্যালয়ের শ্রেণীকক্ষ মাল্টিমিডিয়া ব্যবহৃত হয়, মাল্টিমিডিয়া বেস্ট ক্লাসরুম নাই, মাল্টিমিডিয়া ইন্টারেক্টিভ ক্লাসরুম আছে, সাউন্ড সিস্টেম আছে। এখানে ড্রাফট করবো আমি। তা আমি এখন এখানে পানীয় জলের ব্যবস্থা করে পূরণ করেছি, এখানে স্যানিটেশন ব্যবস্থা পূরণ করেছি, আসবাবপত্র তথ্য পূরণ করেছি, বিদ্যুৎ তথ্য প্রযুক্তি মাল্টিমিডিয়া অন্যান্য তথ্য পূরণ করেছি। এখন আমি পূরণ করবো আইসিটি সরঞ্জামের তথ্য।
আমার ল্যাপটপ এখানে আছে, সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি। এখানে প্রজেক্টর আছে, সিরিয়াল নাম্বার দিয়ে দিয়েছি। সরঞ্জামের তথ্য, ল্যাপটপ যেহেতু দুটি আমার এখানে দিয়ে দিয়েছি। ব্র্যান্ড কি ডেল, এপসন, ওয়ালটন দিয়ে দিয়েছি, এখানে মডেল দিয়ে দিয়েছি এখান থেকে। এবং পণ্য গ্রহণের সন কোনটা কত সালে পেয়েছি সেটি দিয়েছি এবং সেটি কীভাবে পেয়েছি সেটি দিয়ে দিয়েছি। বর্তমান কী অবস্থা সেটি দিয়ে দিয়েছি। আর নষ্টের কারণ, যেহেতু নষ্ট হয়নি ভালো আছে, এই জন্য আমি নষ্টের কোনো কারণ নেই। মন্তব্য জিরো দিয়ে দিয়েছি মন্তব্য, আমি কি ড্রাইভ করবো, তাহলে আমি পরবর্তী সেকশন দিতে পারতাম। সম্মানিত শিক্ষকমণ্ডলী, আইসিটি সরঞ্জামের তথ্য আজকে আমার এই ভিডিওতে আজকে এ পর্যন্ত থাকবে। পরবর্তী ভিডিওতে বিদ্যালয় ব্যবস্থাপনা এবং অন্য যে তথ্যগুলো রয়েছে এগুলো আমি পূরণ করে দেখাবো। যদি এই ভিডিওটি দেখার দ্বারা আপনাদের বিন্দু পরিমাণ কাজে আসে বা সামান্যতম কাজে লাগে, অনুগ্রহপূর্বক আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।